সালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আসলাম মানামা বাহরাইনে, বাবুল বাহরাইন নামক জায়গায়। এই জায়গাটা অনেক পুরানো, বাহরাইনের একটা প্রসিদ্ধ জায়গা, খুব সুন্দর জায়গা। নতুন করে রেনোভেশন করা হয়েছে এবং এখানে অনেক আসবাবপত্র পুরানো বাহরাইনের সাংস্কৃতিক, বাহরাইনের ঐতিহ্য জিনিসপত্র রাখা হয়েছে। জায়গাটা অনেক সুন্দর এবং অনেক পরিচ্ছন্ন। অনেক যারা বাহির থেকে আসে অনেকেই এখানে দেখতে আসে। তো ভাবলাম এখানে এদিক দিয়ে যাইতেছি, আপনাদের জন্য একটু ভিডিও করে রাখি। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই সুন্দর জায়গাটা। ধন্যবাদ সবাইকে।